Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে আমি এমন একটা ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি এমন কিছু খাবারের নাম বলবো যে খাবারগুলো খেলে তোমাদের প্রেগনেন্সিতে বা গর্ভাবস্থায় তোমাদের সাথে সাথে তোমার বেবিরও ওয়েট বাড়বে, কোনো সময়ের জন্য কমবে না। একটা ঠিকঠাক নর্মাল বেবি যেমন ওয়েট হওয়া দরকার, এই খাবারগুলো খেলে কিন্তু তোমাদেরও একটা বেবি হেলদি বেবি হবে। তো চলো এখন থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। প্রথমে হচ্ছে আমরা প্রেগনেন্সিতে কিন্তু অনেক মায়েরা কিন্তু খেতে পারে না, প্রথমের দিকে বমি হয়, খেতে ইচ্ছে করে না, গন্ধ লাগে খাবারে। কিন্তু সেই জিনিসটা তিন মাস বা চার মাস হয়ে যাওয়ার পরে, যখন পাঁচ মাস পরে, তখন কিন্তু সে ঠিকঠাকভাবে খেতে পারে। অনেক মায়েরা আছে যারা প্রথম থেকে কিন্তু ঠিকঠাকভাবে খাবার দাবার খেতে পারে, কিছু হয় না, অসুবিধা হয় না, ঠিক আছে। তো প্রথম দিকেই বলি, ব্রেকফাস্টে কিন্তু আমরা একটা জিনিস খেতে পারি, সেটা হচ্ছে ফর্টিফাইড যে সিরিয়ালসটা পাওয়া যায় ওটা কিন্তু খেতে পারি। ফর্টিফাইড যে সিরিয়ালস সেটা কিন্তু অনেক রকমের পাওয়া যায়, ঠিক আছে। সেটা তোমাদের নিজেদের চয়েস অনুযায়ী তোমরা খেতে পারো। এতে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ফোলেট থাকে। এই খাবারটা সকালে কিন্তু ব্রেকফাস্টে তোমরা খেতে পারো। নেক্সট হচ্ছে তোমরা সকাল মানে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিনের দরকার হয়, ঠিক আছে। পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতো প্রোটিন আসে, সেটা হচ্ছে মুসুর ডাল থেকে। মুসুর ডালে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন আছে। মটরশুঁটি, তারপরে মুসুর ডাল, এইগুলো কিন্তু প্রত্যেক দিন খেতে পারো। ডালটা কিন্তু আমাদের প্রেগনেন্সিতে বেবি ওয়েট বাড়াতে বা আমাদের নিজেদের ওয়েট গেইন করতে কিন্তু প্রচুর হেল্প করে। আমি কিন্তু আমার প্রেগনেন্সি জার্নিতে দুটো বেবির ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে ডাল খেতাম। শুধু মুসুর ডাল নয়, আমি সমস্ত ভ্যারাইটিস ডালই খেতাম। যেরকম পেতাম ছোলা, মুসুর, মুগ ডাল, ঠিক আছে, সমস্তটাই খেতাম। তবে মুসুর ডাল কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে অ্যান্ড খুবই ভালো আর কি। মটরশুঁটি আর হচ্ছে মুসুর ডাল। নেক্সট হচ্ছে ব্রোকলি। সবুজ রঙের যে ফুলকপির মধ্যে দেখতে যে ব্রোকলিগুলো হয়, ওইগুলো কিন্তু প্রচুর ভালো, ওতে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ওইটাও কিন্তু তোমরা খেতে পারো। সপ্তাহে একদিন বা দুদিন খেতে পারো। তবে দেখবে অনেকের কিন্তু ব্রোকলিটা পছন্দ নয়, তো একদিন দুদিন খাওয়া যেতে পারে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। নেক্সট হচ্ছে দুধ। দুধ কিন্তু আমাদের মানে বাচ্চার হাড় গঠনে বা হাড় গঠনের জন্য প্রচুর হেল্প করে। ক্যালসিয়াম থাকে প্রচুর পরিমাণে দুধে, তোমরা সেটা সবাই জানো। তো প্রত্যেক দিন দুই গ্লাস দুধ কিন্তু তোমরা খেতে পারো। এতে কিন্তু তোমারও ওয়েট গেইন হবে আর তোমার বেবিরও হবে। তোমার ওয়েট গেইন হলেই কিন্তু তোমার বেবিরও ওয়েট গেইন হয় ভালো মতো, ঠিক আছে। তো বেবির হাড় গঠনের জন্য তোমরা কিন্তু দুধ খেতে পারো। ক্যালসিয়াম থাকে প্রচুর পরিমাণে দুধে, এটা সেটা কিন্তু তোমরা সবাই ভালো মতোই জানো। নেক্সট হচ্ছে তোমরা কিন্তু ডিম সিদ্ধ খেতে পারো। ডিমে কিন্তু প্রচুর মানে মানে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, সেটা সবাই জানো। সব থেকে বেশি হচ্ছে মুরগির ডিম, যদি পারো দিনে কিন্তু দুটো করে খেতে পারো। আমি ছেলের সময়তে সেরকম পাইনি, তাই সেরকম খাওয়া হয়নি। মেয়ের সময় ভালো খেয়েছি, মেয়ের সময় ওয়েটটাও ভালো হয়েছিল বেবির, আমার মেয়ের। তো দুটো করে কিন্তু মুরগির ডিম প্রত্যেক দিন খাওয়া যেতে পারে। নেক্সট হচ্ছে আমন্ড বাদাম, কিশমিশ, কাজু বাদাম, এইগুলো ভিজিয়ে রেখে নেক্সট ডে সকালে কিন্তু যখন আমরা দিনের বেলায় ধরো তিনবার ভারী খাবার খাই, সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা, এর মাঝখানে কিন্তু অবশ্যই দু ঘন্টা অন্তর অন্তর আমাদের হালকা পাতলা খাবার খাওয়ার প্রয়োজন পড়ে বেবির ওয়েটের জন্য, ঠিক আছে। সেই জন্য তোমরা কিন্তু বাদাম, কাজু বাদাম, আমন্ড বাদাম এগুলো ভিজিয়ে রাখতে পারো, খেতে পারো। ক্ষীর খেজুরও খেতে পারো।
নেক্সট হচ্ছে পালং শাক। তোমরা সবাই জানো আমাদের প্রেগনেন্সিতে কিন্তু হিমোগ্লোবিন কম হয়ে যায়। আমাদের নিজেদের শরীরে যতটা রক্ত উৎপন্ন হয়, মানে রক্ত তৈরি হয়, সেই রক্তটা কিন্তু আমাদের বেবিদেরও কিন্তু কাজে লাগে। তো সেই জন্য কিন্তু অনেক সময় রক্তের কম দেখা দেয়। রক্ত তোমরা দেখবে হিমোগ্লোবিন চেক করলে কিন্তু সবসময় বেশিরভাগ টাইমে মেয়েদের প্রেগনেন্সিতে কম দেখা দেয়। সেই জন্য পালং শাক খেতে পারো। পালং শাকে কিন্তু প্রচুর পরিমাণে, কী বলবো তোমাদের, প্রচুর পরিমাণে খেলে পারে ওটা রক্ত তৈরি হয়, ঠিক আছে? তো ওটা খেতে পারো। নেক্সট হচ্ছে কলা। কলায় কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, সেই জন্য আর খাওয়া যেতেই পারে কলা, প্রত্যেক দুটো হোক তিনটে হোক চারটে হোক খাওয়া যেতেই পারে, এতে কিন্তু কোনো অসুবিধা হয় না। এবং হচ্ছে মায়েদের কিন্তু প্রেগনেন্সিতে একটু দুর্বলতা থাকে, খেতে না পারা, ভালো না লাগা, অনেক কিছুই মানে চেঞ্জ হয় হরমোনের কারণে। সেই জন্য কিন্তু দুর্বলতা কাটাতে কিন্তু অনেক সময় কলা খেতে বলা হয়। কলা খেলে কিন্তু দুর্বলতা অনেকটাই কেটে যায়। তবে তোমাদের একটু আগে বললাম ডিম খাওয়ার ব্যাপারটা, ডিমটা কিন্তু তোমরা খেতে পারো দুটো করে, তবে অবশ্যই সেটাকে সুন্দরভাবে বয়েল করে নেবে। অবশ্যই তোমরা কাঁচা ডিম কিন্তু একদমই খেও না, বা হাফ বয়েল খেও না, পোচ বানিয়েও খেও না। ডিমটাকে ভালো করে আগে সিদ্ধ করে নিয়ে সেই ডিমটা খাবে। নেক্সট হচ্ছে মাংস। তোমরা খাসির মাংস খেলে কিন্তু অবশ্যই সেটাকে সুন্দরভাবে সিদ্ধ করে নিয়ে অল্প তেল মশলা দিয়ে বানিয়ে খাবে। আর চর্বিটা কিন্তু অ্যাভয়েড করবে, চর্বি খাওয়াটা কিন্তু প্রেগনেন্সিতে একদমই ভালো নয়। আর চিকেন যদি খাও সেটাকেও ভালো করে তেল মশলা কম দিয়ে রান্না করে খাবে, ভালো মতো রান্না করে নিয়ে তারপরে খাবে, সিদ্ধ করে নিয়ে, ঠিক আছে? মাছ তো খেতেই পারো, মাছ সমস্ত মানে সবসময় চেষ্টা করবে জ্যান্ত যে মাছটা পাওয়া যায় না ওই মাছটা সবসময় খাওয়ার চেষ্টা করবে, খেলে কিন্তু অনেকটা ভালো হয়। আর তোমার যে সামুদ্রিক যে মাছগুলো, বরফের মাছ, ওইগুলো অ্যাভয়েড করাই ভালো, আমার পছন্দ হয় না, আর ডক্টরও বারণ করে, ওগুলো কিন্তু খুব একটা ভালো হয় না শরীরের পক্ষে, বেবির পক্ষে। অনেকের কিন্তু অ্যালার্জি থাকে, অ্যালার্জির কারণে কিন্তু অনেক সমস্যা হয় প্রেগনেন্সিতে। তারা কিন্তু চিংড়ি মাছটা অ্যাভয়েড করতে পারো, চিংড়ি মাছটা ভালো নয়, কাঁকড়াটাও প্রেগনেন্সিতে ভালো নয়, সেটাও কিন্তু অ্যাভয়েড করতে পারো। নেক্সট হচ্ছে ওটস। ওটস হচ্ছে খুবই ভালো একটা সুস্বাদু খাবার, যেটা হচ্ছে আমরা কিন্তু সকালবেলা ব্রেকফাস্টে ওটসটা খেতেই পারি। ওটসের একটা শেক বানিয়ে নিতে পারো, হয়তো দুধ, ওটস, একটা কলা ওর মধ্যে বা অ্যাপেল একটু দিয়ে দিলে, ওটাকে জাস্ট একটু পেস্ট করে নিলে, গ্রাইন্ডে ঘুরিয়ে নিলে জাস্ট ওটাকে খেয়ে নিতে পারো নাস্তা হিসেবে। ওটা কিন্তু ভালো লাগে, বেশ বেশ ভালো লাগে, আমিও খেয়েছি, ওটা খুবই ভালো টেস্টি। নেক্সট হচ্ছে তোমাদের কুমড়োর বীজ। কুমড়োর বীজটা কিন্তু খাওয়া যেতে পারে, সপ্তাহে একদিন হয়তো খাওয়া যেতে পারে। প্রচুর পরিমাণে জিঙ্ক, পটাশিয়াম, ক্যালসিয়াম ওতে কিন্তু থাকে, ঠিক আছে? তো ওটা কিন্তু তোমরা প্রচুর পরিমাণে না হলেও একদিন সপ্তাহে খেতেই পারো, অল্প একটু একটু খেতেই পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, ঠিক আছে? ফলে হচ্ছে এরপরে নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে কমলা লেবু। কমলা লেবু কিন্তু ভিটামিন সি, ফোলেট, ফাইবার এগুলো সমস্তটাই থাকে। আর এটা খেলে কিন্তু আমাদের কিন্তু যে তোমার জলের ঘাটতি হয় অনেক সময় প্রেগনেন্সিতে, অনেক সময় জল খেতেও ভালো লাগে না, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে, মানে জুস বুঝতেই পারছো এটা জলের কাজ করবে, ঠিক আছে? জলের কাজ করবে যেহেতু এটা খাওয়া যেতেই পারে, তোমরা জুস বানিয়েও খেতে পারো, আবার এটা তুমি এমনিও খেতে পারো, চিবিয়ে যেটা খাওয়া হয় ওটাও খেতে পারো, খেলে কিন্তু কোনো অসুবিধা নেই। এতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, তো এটা খেতে পারো, ঠিক আছে? আর হচ্ছে প্রচুর পরিমাণে তোমরা কিন্তু দিনে একটা করে ডাব খেতে পারো। ডাব কিন্তু প্রচুর ভালো জিনিস। অনেক সময় কি হয় প্রেগনেন্সিতে প্রবলেম হয়, কখনো ইনফেকশান হওয়ার চান্স, কখনো টয়লেট গেলে সেখানে জ্বলন হয়, কখনো কিন্তু হোয়াইট মানে নর্মাল যে ইউরিন কালার সেটা হয় না, অনেক সময় হলুদ হয়, জলের ঘাটতি হয়। তবে তোমরা কিন্তু এই ডাবের জল প্রত্যেক দিন একটা বা দুটো করে খেতে পারো, এতে কিন্তু কোনো অসুবিধা হয় না খেলে, ঠিক আছে? অনেকে বলে ডাবের জল খেলে বাচ্চার চোখের মনি নাকি ঘোলা হয়। দেখো কোনো কিছু হয় না, আমার দুটো বেবির ক্ষেত্রে কিন্তু আমি দিনে দুটো করেও ডাবের জল খেয়েছি, দুটো করেই খেয়েছি পুরো প্রেগনেন্সি জার্নিতে। আমার ছেলে মেয়ে দুজনেরই চোখের মনি ভালো হয়েছে, কালো কুচকুচে হয়েছে। এরপরে হচ্ছে বেদানা। বেদানা কিন্তু তোমরা খেতে পারো, এতে কিন্তু অনেক সময় কি হয়, অনেক সময় ওই যে বললাম রক্তশূন্যতা দেখা দেয়, তো এটা খেলেও কিন্তু বেদানা খেলেও জুস বানিয়ে খেতে পারো, এমনি চিবিয়ে যেটা খাওয়া হয় ওটাও খেতে পারো, বীজগুলো ফেলে দিয়ে, তাহলে কিন্তু আমাদের যে হিমোগ্লোবিন কম হয়ে যায় ওটাও কিন্তু অনেক সময় একটু হলেও ঠিক হয়। তার সাথে তো ডক্টর মেডিসিন দেয়ই, ঠিক হয়ে যায়, ঠিক আছে? তো আশা করছি যে খাবারগুলোর কথা বললাম তোমরা যদি এগুলো খাও অবশ্যই তোমাদের ওয়েট বাড়বে এবং তোমাদের বেবিরও ওয়েটটা ঠিকঠাক থাকবে। আর সাথে তো প্রচুর পরিমাণে শাক সবজি ফলমূল সমস্ত কিছু খেতে হবে, ঠিক আছে? তার মধ্যে হচ্ছে পেঁপে, আনারস, এইসব জিনিসগুলো একদম খাবে না, অ্যাভয়েড করবে পুরো প্রেগনেন্সিতে। এতে কি হয়, তোমাদের জরায়ুতে সংকোচন হয় অ্যান্ড মিসক্যারেজ হওয়ার চান্স বেশি থাকে, ঠিক আছে? তো এগুলো শরীরকে গরম করে আর কি, এই জিনিসটা ভালো নয়, তো তোমরা খেও না, যেগুলো খেতে বললাম এগুলো খেও। আশা করছি তোমাদের বেবির ওয়েটটা খুবই ভালো হবে, ঠিক আছে? আর আমার বেবি এখন কান্না করছে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।